এই যে পূজা উপলক্ষে নতুন আর অনেক অনেক ইন্ডিয়ান স্ল্যাব বোর্ডের মাল আছে, দেখেন এই যে দামি মাল ইন্ডিয়ান আঠাশ সাতত্রিশ মাত্র।
আচ্ছা, ওয়াও চমৎকার দেখেন। ওরে ভাই, আচ্ছা,
দেখুন আমরা নিজেদের কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, এজন্য আমরা সবার থেকে কমে দিতে পারি। এ দেখুন একশো তিরিশ টাকা নিজেদের মাল এরকম দিয়ে খুব সুন্দর সুন্দর মাল।
হুম, এই যে দেখেন, হুম,
এই যে এটা হলো ওয়াশের, হ্যাঁ সেট দেখাইতেছে ষোলো ছাব্বিশ থেকে ছাব্বিশ।
ওয়াশের, আরে হুম,
এই দেখেন খুব সুন্দর একটা কাপড় কাতোয়া, ঠিক আছে।
ও কাতোয়া, এই যে দেখেন মালগো দেখেন, ও ওয়া, ও
এই দেখেন এটা কিন্তু ওয়াশ ইন্ডিয়ান স্ল্যাব বডির মধ্যে। দেখ কি দাম এই ইন্ডিয়ান স্ল্যাব। আরো একটা ডিজাইন দেখেন নব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে।
দেখার মধ্যে ভাই দেখেন ফুল আইটেম।
এই ফুলাতার মাল হবে, কোটিটা দেখতেছেন না, এটা কিন্তু আলাদা একটা কোটি।
ওকে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে তো পূজা চলে আসে ভাই, এই পূজা উপলক্ষে আমার কাস্টমার অনেকে বলছেন নকিব গার্মেন্টসের নতুন যে শার্টের গুলো আছে বাচ্চাদের আইটেম, আর পূজায় তো ভাই বাচ্চাদের আইটেম বেশি চলে ভাই, তা এই জন্য আমাদের পূজা এবার কি কি রাখছেন ভাই এবার?
জি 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 পূজায় বহুত অনেক অনেক হিট হিট কালেকশন আছে পূজার জন্য, অনেক নতুন নতুন মাল আমরা অটোমেটিক তৈরি করছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের দর্শকদের আমরা দেখাবো পূজার জন্য বাচ্চাদের নতুন নতুন মালগুলা।
আজকে ভিডিও তো নাকি ভাই?
জি
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও দেখেন হিউজ পরিমাণ বাচ্চাদের আইটেম আছে, ইনশাআল্লাহ আমরা এগুলো নিয়ে কথা বলবো নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
সরাসরি যারা ফ্যাক্টরি থেকে বিজনেস করতে চান কেরানীগঞ্জে, আপনাদের মার্কেটের নামটা কি দেবে ভাই?
আমাদের মার্কেটের নাম হচ্ছে অ্যানি অ্যান্ড সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন এখন ভাই?
জি সব মাল তো আর দেখানো সম্ভব না।
না ভাই,
ফার্স্টে আমি আমার কাছে কত থেকে কত দাম থেকে কত টাকার পণ্য আছে, কত টাকার প্রোডাক্টস আছে, আমি অল্প অল্প করে ভিউয়ার্সদের দেখায় একটা ধারণা দেব।
হুম, কি কি আপনাদের কাছে নতুন আছে নাকি ভাই?
জি বাচ্চাদের শার্ট প্যান্ট সহ সেট এক বছর থেকে শুরু করে ষোলো বছর বাচ্চাদের প্যান্ট প্যান্ট সেট পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
যেহেতু আপনারা তৈরি করেন মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
জি সবার থেকে আমাদের কাছে কম পাবে, কারণ আমাদের নিজেদের গার্মেন্টসের মাল আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে অন্য দশটা দোকান থেকে ইনশাল্লাহ কম পাবে, সবার থেকে কমে পাবে।
তো ভাই ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন এখন ভাই?
জি আমরা ফার্স্ট আমি কম প্রোডাক্টসের একবারে কিছু মাল দেখাই।
আচ্ছা,
এই মালটা হচ্ছে সাইজ ষোলো থেকে ছাব্বিশ সাইজ, দেখুন ষোলো থেকে ছাব্বিশ, একটা শার্ট সাথে একটা প্যান্ট, এটা মাত্র একশো বিশ টাকা।
হুম, ও আচ্ছা, হুম, একশো বিশ টাকা,
হ্যাঁ জি চায়না কাপড়ের খুব সুন্দর একটা টেন্সিল কাপড়ের প্রিন্টের একটা শার্ট একটা সেট মাত্র একশো বিশ টাকা।
হুম, আচ্ছা ওকে, তারপরে হুম, ওকে, হুম,
এই রেঞ্জের আরো কিছু আমি দেখাই, এই রেঞ্জের অনেক মাল আছে একশো বিশ টাকার। এ দেখেন আরো একটা দেখেন আইফোন ডিজাইন করা খুব চমৎকার একটা কাপড়, সাথে প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে।
ওরে ভাই, হুম,
হ্যাঁ প্রত্যেকটা মালের সাথে একটা করে প্যান্ট থাকবে।
আচ্ছা ওকে, হুম,
একশো বিশ টাকার মধ্যে এই মালগুলা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
আমরা নিজেদের কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, এজন্য আমরা সবার থেকে কমে দিতে পারি।
আচ্ছা,
এ দেখুন মাত্র একশো বিশ টাকায়, দেখুন মাত্র একশো বিশ টাকায়। আর নকিব গার্মেন্টসের মাল দর্শকরা, কাস্টমাররা, দোকানদার ভাইয়েরা জানে যে বরাবর শিলি ফিনিশিং কাপড় অন্য দশ ঘরের থেকে ইনশাল্লাহ ভালো, হাই কোয়ালিটি ইনশাল্লাহ, শিলি ফিনিশিং সবার থেকে ভালো।
হুম, সব হাই কোয়ালিটি এক কথায়, হুম, রাইট, হুম,
একশো বিশ টাকার একটা মালে দেখেন কি সুন্দর শিলি, নিখুঁত ফিনিশিং এর মালগুলা দেখেন, শিলি ফিনিশিং কাপড় খুবই ভালো, মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
ওকে, সো একশো বিশ টাকার এই সেটগুলো আমি দেখাইলাম। এবার আমি কিছু বক্সের, এই বক্সের বারো পিসের বক্স থাকবে, এই বক্সের কিছু আইটেম মাল আমি দেখাই ভিউয়ার্সদের।
হুম, আচ্ছা,
এইগুলা সাইজ হবে আঠাশ আটত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা, আঠাশ সাতত্রিশ মাত্র। দেখুন কি সুন্দর প্রিন্টের শার্টগুলা, শিলি ফিনিশিং, কাপড় খুবই ভালো।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা এই মালগুলা। দেখুন বক্স, জি এরকম বক্সে থাকবে।
বক্স ভরা মাল পাবে নাকি ভাই? দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কোয়ালিটি ভাইদের কাছে দেখেন।
জি জি, খুব সুন্দর স্যার।
জাস্ট কয়টা মাল স্যাম্পল দেখাবো নাকি ভাই আমরা?
জি জি জি, এক এক আইটেমের আটটা দশটা করে স্যাম্পল দেখাই দেবো ইনশাল্লাহ, যাতে স্ক্রিনশট দিয়ে মাল নিতে পারে, মানে পুরোপুরি জানি একটা হান্ড্রেড পার্সেন্ট ধারণা পাই এই ভিডিও থেকে ওইভাবে।
আচ্ছা ওরে ভাই দেখেন।
এ দেখুন খুব সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা থেকে এই পণ্যগুলো শুরু।
হুম ওকে, তারপরে ভাই
জি, আরো কিছু দেখাই। রে রে জি জি, দেখুন একশো তিরিশ টাকা থেকে শুরু।
দেখান দেখান ভাই আইটেম দেখান আমাদেরকে।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টসগুলো একশো তিরিশ টাকা থেকে শুরু।
ওকে হুম ওকে
জি, আমি আরো দেখাই, এই বক্সের বহুত আইটেম আছে, অনেক ডিজাইন আছে মালের। একশো তিরিশ টাকা থেকে শুরু।
বক্স ভরা ভরা মাল দেখেন, দেখা ভাই দেখেন দেখেন।
জি, বক্স থাকবে। এ দেখুন একশো তিরিশ টাকা করে এই মালগুলা, খুব সুন্দর সুন্দর মাল।
হুম হুম
দেখুন একশো তিরিশ টাকা করে এই মালগুলা শুরু। আমরা নিজেরা তৈরি করি, নিজেদের কারখানার মাল, এজন্য আমরা একটু কমে দিতে পারি এই মাল।
যারা গার্মেন্টস থেকে বিজনেস করতে চান, গার্মেন্টস সাথে বিজনেস করতে চান, সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করেন।
জি জি জি, এই দেখেন একশো তিরিশ টাকা থেকে প্রায় শুরু।
দেখেন এই দেখেন। ও হুম
নিজেদের পণ্য বিধায় এগুলা দিতে পারে। এগুলা কিন্তু পাইকারি মার্কেটেই কিন্তু পাইকারিতে পঞ্চাশ টাকা ষাট টাকা ডিস্টেন্স হয়ে যায় পাইকারি রেটে, ঠিক আছে?
জুম করে দেখান, জুম করে দেখান। আচ্ছা হুম এই যে দেখেন।
হ্যাঁ, নিজেদের মাল এরকম দিয়ে খুব সুন্দর সুন্দর মাল দেখুন।
হুম মাশাআল্লাহ।
জি, পাইকারিতেই আপনার অন্য অন্য যারা কিনা মাল বিক্রি করে, নিজেদের কারখানায় যারা তৈরি না করে, তার তাদের থেকে নিলে কিন্তু আমাদের থেকে পঞ্চাশ টাকা তিরিশ টাকা ডিস্টেন্স হয়ে যাবে।
নকিব গার্মেন্টস আসলে গেলাম কম পাবে নাকি ভাই ইনশাল্লাহ?
জি জি, ইনশাল্লাহ নকিব গার্মেন্টসে কম পাবে, কারণ নিজেদের কারখানার মাল নিজেরা মাল তৈরি করে বিক্রি করে অবশ্যই কম পাবে।
এই মার্কেটে গেলাম অনেকে ভাই সামান নিয়ে মাল বিক্রি করে ভিউয়ার্স, ঠিক আছে?
জি জি জি, আমার আমাদের মার্কেটে অনেক দোকানদার আছে যে নকিব গার্মেন্টস থেকে নিয়ে মাল আমাদের থেকে বিক্রি করে।
আচ্ছা সরাসরি যদি আপনারা ভাইদের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে অনেক মাল রেট কম পাবে নাকি ভাই?
জি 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 জি, অনেক স্যাক্রিফাইস পাবে, অনেক কম পাবে। মাল বিক্রি করতে না পারলে আপনার মাল ফেরত, বিক্রি করতে না পারলে মাল ফেরত, ঠিক আছে?
হুম মাল ফেরত
বহু ডিজাইনে মাল আছে, বহু ডিজাইনে মাল আছে, ঠিক আছে? বিক্রি করতে না পারলে মাল ফেরত, গ্যারান্টি দিয়ে মাল দেবে। তো এই কোয়ালিটিটা আমি অনেক দেখাইলাম, এবার আলাদা কিছু দেখাই। হ্যাঁ হ্যাঁ, আলাদা কিছু দেখা।
আলাদা কিছু? হ্যাঁ ভাই।
সব তো এক ডিজাইনে দেখলে বুঝবেন, একটা ধারণা পাবে না, ঠিক আছে না?
আচ্ছা ওকে অবশ্যই অবশ্যই।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে এটা হলো ওয়াশের।
হুম ওয়াশের।
হ্যাঁ, ওয়াশের তিনটা গ্রুপ হবে, বাইশ ছাব্বিশ হবে একশো তিরিশ টাকা, আঠাশ সাতত্রিশ একশো চল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা থেকে শুরু এই মালগুলা।
হুম আচ্ছা একশো তিরিশ টাকা থেকে।
হ্যাঁ জি, এই যে আরেকটা মাল দেখেন, এইগুলো একশো তিরিশ টাকা থেকে শুরু, এটারও তিনটা গ্রুপ হবে, বাইশ ছাব্বিশ আঠাশ সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে
এবার আমরা কিছু সেট দেখাই, কম দামি কিছু সেট দেখাই।
আচ্ছা
হ্যাঁ, সো আমরা কম দামি কিছু সেট দেখাই। দেখেন কত সুন্দর একটা সেট। এটা হচ্ছে একটা শার্ট, এটা সাইজ হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ, বান্ডিলের সবচেয়ে ছোট সাইজ ষোলো সাইজ মালটা।
হুম হুম
এটার সাথে একটা জিন্স প্যান্ট থাকবে, ঠিক আছে?
এটার সাথে একটা জিন্স প্যান্ট থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
চমৎকার চমৎকার কোয়ালিটি দেখেন বাচ্চাদের হিউজ পরিমাণ দেখেন আইটেম আছে ভাই।
জি জি জি, এই যে আরো সেট দেখাইতেছে ষোলো ছাব্বিশ, দেখেন জি ষোলো ছাব্বিশের প্রত্যেকটার সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে জি একটা সেটের সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে প্রত্যেকটা মালের সাথে।
ভাই নেক্সট টাকা দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই? আরে সেট ষোলো ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, জিন্স প্যান্ট থাকবে। আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ ভাই।
জি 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 একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওয়াও।
এই যে একটা সেট থাকবে, জি সাথে একটা জিন্স প্যান্ট থাকবে, খুব সুন্দর ডিজাইন, একটা সফট জিন্স প্যান্ট থাকবে।
হুম থাকবে। আচ্ছা
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে মাত্র।
জি ষোলো থেকে ছাব্বিশ। এই দেখেন খুব সুন্দর একটা কাপড়, খুব সুন্দর ডিজাইনেবল একটা সেট, সাথে একটা এই জিন্স প্যান্ট, প্রত্যেকটার সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, আরও একটা ডিজাইন দেখাই। এই দেখুন, এই যে এই সেটগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
জি মাত্র একশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটার সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম
এবার আমি কিছু দামি মাল দেখাই, ইন্ডিয়ান বডির, চায়না সেট, ওইগুলা কিছু দামি, জি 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 একটু জি জি একটু দামি মালও দেখাই, আমি সবই দেখাই দিই যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে যে এখানে আমি কোন কোন কোয়ালিটির মাল পাবো, কি কি আসলে আছে।
হুম যেহেতু সামনে পূজা ভাই, একটু পূজা বলে ভালো মাল দেখান ভাই, সবাই একটু ভালো মাল চাই ভাই পূজায় ভাই। আচ্ছা হ্যাঁ বুঝতে পারে। জি জি, নকিব গার্মেন্টসে কি কি আসলে আছে, রাইট।
হ্যাঁ জি এক্স্যাক্টলি। সো এ দেখুন, এটা হচ্ছে আপনার কাতোয়া।
ও কাতোয়া সেই।
জি এটা হচ্ছে কাতোয়া, এটা হলো তিনটা গ্রুপ, বাইশ ছাব্বিশ, আঠাশ সাতত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা বাইশ ছাব্বিশ।
আচ্ছা একশো নব্বই টাকা।
জি বিশ টাকা করে গ্রুপ প্রতি বাড়বে।
আচ্ছা এগুলো কালার,
আঠাশ সাতত্রিশ দুইশো দশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ আরো বিশ টাকা বাড়বে।
এগুলো কালার যাবে নাকি ভাই এগুলো?
না না, এটা ইন্ডিয়ান স্ল্যাব কাপড়, এগুলো ইন্ডিয়ান স্ল্যাব কাপড়, কালার যাওয়ার কোনো সিস্টেমই নেই, প্রশ্ন ওঠে না।
ওরে ভাই। হুম মাশাআল্লাহ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কাপড়ের মধ্যে সবচেয়ে দাম দামি কাপড় এটা। আর ভালো ভালো কোয়ালিটির মাল যেটি, ওইটা হলো ওইগুলি।
আচ্ছা দেখছেন। হুম হুম আচ্ছা
হয়তো বা আমরা নিজেরা তৈরি করি, নিজস্ব প্রতিষ্ঠানের মাল, নিজেদের ফ্যাক্টরির মাল, এজন্য আমরা একটু কমে দিতে পারি।
আচ্ছা।
এই মালগুলা বেসিক্যালি যারা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি না করে তাদের ওখানে রেট আর প্রচুর বেশি, তিনশো তিনশো বিশ এরকম করে এই মালগুলা বিক্রি হয়, ঠিক আছে।
হুম এই যে দেখেন মালগুলো দেখেন, ও ওয়াশ, সেই মাল দেখেন।
এই দেখেন, এটা কিন্তু ওয়াশ, এই মালটা হলো ওয়াশ মাল। জি এটা হলো ওয়াশ মাল, এটাও দুইটা গ্রুপ, আঠাশ সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, একই দাম, ঠিক আছে, একশো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, ইন্ডিয়ান স্ল্যাব বোর্ডের একটা মাল, দেখুন ইন্ডিয়ান স্ল্যাব বোর্ডের একটা মাল, খুব সুন্দর কোয়ালিটি মাল।
ওরে ভাই মালের কোয়ালিটি দেখেন, সেই সে কোয়ালিটি সব দেখেন, হিট হিট কোয়ালিটি সব।
জি দেখ, জি খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
হ্যাঁ ইন্ডিয়ান স্ল্যাবের মধ্যে আরো কিছু মাল দেখাবো আমরা ইনশাআল্লাহ।
ইন্ডিয়ান স্ল্যাব।
ইন্ডিয়ান স্ল্যাব বোর্ডের মধ্যে দেখুন খুব সুন্দর একটা মাল, এগুলো একশো নব্বই টাকা থেকে গ্রুপ শুরু।
ও সেই সেই মাল দেখেন। আচ্ছা হুম হুম
জি একই দাম। এই ইন্ডিয়ান স্ল্যাব আরো একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা স্ল্যাব, একশো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে।
পূজা উপলক্ষে নতুন আর অনেক অনেক ইন্ডিয়ান স্ল্যাব বোর্ডের মাল আছে, এগুলো সব নতুন মাল পূজা উপলক্ষে।
আচ্ছা হুম আচ্ছা
ইন্ডিয়ান স্ল্যাব বোর্ডের মাল এগুলো একশো নব্বই টাকা থেকে শুরু। এগুলো জি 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 গ্রুপ আছে বাইশ ছাব্বিশ আঠাশ সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, তিনটা করে গ্রুপ একশো নব্বই টাকা থেকে শুরু।
একশো নব্বই টাকাতে শুরু। হ্যাঁ ভাই। আচ্ছা
এগুলো সবই আপনার পূজার উপলক্ষে আমাদের নতুন করে আরো কিছু ডিজাইন দেখাই দেন। এটা চায়না শেড, জি খুব সুন্দর কম্পিউটার করা চায়না শেড, জি চমক চায়না শেডের একশো নব্বই টাকা থেকেই শুরু।
আরে ভাই শার্ট দেখেন ভাই, চমৎকার চমৎকার শার্ট, তাই না ভাই? হুম দেখেন, ও
এ দেখুন।
চায়না শেড, চায়না শেডের মালগুলা দেখেন খুব সুন্দর সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে।
মাশাআল্লাহ, দেখেন
একশো নব্বই টাকা থেকে শুরু।
দেখার মধ্যে দেখেন একবার সব।
জি, একশো নব্বই টাকা থেকে শুরু।
হুম
এ দেখেন এগুলা সবই একশো নব্বই টাকা থেকে শুরু। এগুলো খুব সুন্দর সুন্দর।
ওকে,
আমরা কিছু চেকের শার্টও দেখাই দিই। এগুলা হচ্ছে চেকের শার্ট, একশো নব্বই টাকা থেকে শুরু, খুব সুন্দর।
মাশাআল্লাহ, একশো নব্বই টাকা ভাই।
জি, মাত্র একশো নব্বই টাকা। তা আমরা নিজেরা মাল করি, এই জন্য ইনশাল্লাহ আমরা কমে বিক্রি করতে পারি। আর আমাদের থেকে মাল নিলে ইনশাল্লাহ সবাই লাভবান হবে। একটা মাল কিনা না জিতলে কিন্তু সে বিক্রি করে লাভবান হওয়া যায় না।
মূলত আপনারা মূল পাইকার নাকি ভাই? না আপনাদের থেকে পুরো বাংলাদেশের পাইকার আছে?
জি জি জি, ছোট বাংলাদেশে তো আমাদের থেকে নিয়েও আবার পাইকারি বিক্রি করে অনেক দোকানদার আছে।
আচ্ছা আচ্ছা, জেলা পর্যায়ে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও
জি, জেলা পর্যায়ে। এ দেখুন এগুলো সব একশো নব্বই টাকা থেকে শুরু। আমি হাফ হাতা তো হিউজ হিউজ মাল দেখাইলাম, ফুল হাতাও কিছু আইটেম দেখাই দেই। হ্যাঁ, আমাদের ফুল হাতাও আছে, আমরা ফুল হাতা কিছু আইটেম দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে আমাদের ফুল হাতা, ঠিক আছে?
ওরে ভাই দেখেন ফুল আইটেম দুইটা গ্রুপ।
এই ফুল হাতার মাল হবে আপনার দুইটা গ্রুপ, আঠাইশ থেকে আটত্রিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ। চায়না শেডের মালগুলা এগুলা নতুন বের হয়েছে।
আচ্ছা,
এই মালগুলো পুজো উপলক্ষে আমাদের করা। এগুলা রেট হচ্ছে আপনার দুইশো বিশ টাকা। আর হ্যাঁ, আঠাশ আটত্রিশ দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা।
এ দেখেন এগুলো আমাদের দুইশো বিশ টাকা।
হুম
এরপর এগুলো আমাদের দুইশো বিশ টাকা। দেখেন ফুলাতা মালগুলা খুব সুন্দর সুন্দর চেকের ফুলাতা মালগুলা, এগুলো আমাদের দুইশো বিশ টাকা থেকে শুরু।
চমৎকার চমৎকার বলে দেন। আচ্ছা,
হ্যাঁ, আমি কিছু ফুলাতা, হ্যাঁ আরো অনেক হিউজ হিউজ ফুলাতার কালেকশন আছে ইনশাল্লাহ এগুলা।
ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন এবার দেখেন। আচ্ছা ওকে,
এবার আমি কিছু দামি কিছু সেট দেখাই দিই। উপরে দেখতেছেন এ দামি কিছু, আর এই ইন্ডিয়ান স্ল্যাব মালগুলো এরকম বক্সে থাকবে।
আচ্ছা
কিছুক্ষণ আগে আমি যে মালগুলা দেখাইলাম।
আচ্ছা ওকে, দামি মাল আছে ভাই, সেট ধরে।
হ্যাঁ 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 জি জি জি।
হ্যাঁ ভাই, আচ্ছা কোটি সিস্টেম।
এবার কোটি সিস্টেম, কোটি কিছু আপনার মাল দেখাই দেয়। আমার ডিসপ্লে দেখানো আছে, সব তো আর বান্ডেল থেকে খোলানো যায় না। জি, এই যে এই কোটিগুলো আছে না, এই যে কোটিটা দেখতেছেন না, এটা কিন্তু আলাদা একটা কোটি।
জি জি ওকে, আচ্ছা
এই কোটি খুলে পাঞ্জাবের সাথে শার্টের সাথে পরতে পারবে।
আচ্ছা
একটা কোটি, একটা শার্ট, একটা প্যান্ট।
আচ্ছা,
এগুলা প্রাইস মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, এই কোটিগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
জি, দিয়ে দিচ্ছি। একটা কোটি সেট, একটা প্যান্ট, একটা শার্ট, একটা ছয় পিসের বান্ডেল থাকবে প্রত্যেকটা মালে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই, আচ্ছা
কোটি আরো হিউজ হিউজ পূজা উপলক্ষে আমাদের নতুন করা আছে।
আচ্ছা, ওরে ভাই, হুম হুম হুম
এই দেখেন আরো একটা কোটি মাল দেখেন, এই যে একটা আলাদা কোটি, একটা শার্ট, সাথে একটা করে প্যান্ট থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরো একটা কোটি ডিজাইন দেখায় দেয়। আমাদের কাছে হিউজ হিউজ কোটি ডিজাইনের মাল আছে। এই যে একটা কোটি ডিজাইনের মাল, একটা কোটি সাথে একটা জিন্স প্যান্ট, একটা শার্ট, দুশো পঞ্চাশ টাকা থেকে এগুলা শুরু।
হুম
সো কোটি বাদে আমরা কিছু ষোলো এর থেকে বড় সাইজ, যেটা ষোলো থেকে ছাব্বিশ কিছু দামি মাল আমরা দেখাই। হ্যাঁ, ইন্ডিয়ান স্ল্যাবের মধ্যে এগুলা হচ্ছে দামি মাল।
আচ্ছা, হুম ওরে ভাই, আচ্ছা
ইন্ডিয়ান স্ল্যাবের একটা শার্ট, থ্রি ডি স্টেকের অসংখ্য কাজ দেওয়া আছে এই মালের মধ্যে, শিলি ফিনিশিং নিখুঁত। এবং প্রত্যেকটার সাথে একটা প্যান্ট থাকবে, ব্রোকেট কাপড়ের প্যান্ট, যেটা আলাদা এই প্যান্টটা কিনতে গেলে একশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা,
এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্ট থাকবে। এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা সেট সহ, মাত্র তিনশো টাকা করে সেট সহ।
মাত্র তিনশো করে সেট দেয়। আচ্ছা দেখেন, দেখছেন?
এ দেখুন একটা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা শার্ট, সাথে একটা ব্রোকেট কাপড়ের প্যান্ট, খুব সফট কিন্তু এই প্যান্টগুলো খুবই সফট, এই প্যান্টগুলো খুবই সফট, ঠিক আছে?
হুম হুম
ব্রোকেট কাপড়ের খুব সফট একটা প্যান্ট, মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
জি, মাত্র তিনশো টাকা। দেখেন এগুলো নিখুঁত ফিনিশিং এর মাল, এই মালের কেউ কখনো খুঁত ধরতে পারবে না।
ওয়াও চমৎকার দেখেন। আচ্ছা
এবং ব্রোকেট কাপড়ে খুব সুন্দর একটা সফট প্যান্ট থাকবে, ফিনিশিং খুবই ভালো এই প্যান্টগুলো, ঠিক আছে?
আচ্ছা
ফিনিশিংও খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা করে। কিছু আইটেম আরো দেখাই দিই, ঠিক আছে? এগুলো সবই হবে তিনশো টাকা করে।
দেখাই দেবে সব। ও দেখেন সেই আইটেম, হাই কোয়ালিটি কাপড় তাই না ভাই এগুলো?
দেখেন খুব সুন্দর, খুব সফট একটা প্যান্ট, হাই কোয়ালিটি। জি, এগুলা প্যান্টই খুব ভালো।
আচ্ছা
এগুলো আপনার খুচরা বাজারে বিক্রি হয় এক হাজার বারোশো টাকা আপনার খুচরা বিক্রি হয়, ঠিক আছে?
হুম হুম
আর বাট আমরা পাইকারি নিজেরা করতেছি, এর জন্য তিনশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এই মালগুলা, এই প্যান দিয়ে এই মালগুলা চারশো সাড়ে চারশো টাকা দিয়েও পাইকারি কিনে নেয়, বাট আমরা কমে দিতে পারি যেহেতু নিজস্ব কারখানার মালগুলা। এগুলা সব বলে আপনার দামি প্যান দেওয়া তিনশো টাকা করে এই মালগুলা, এগুলা সবই আমরা মাত্র তিনশো টাকা করে সেল করি।
সব শোরুম কোয়ালিটি মাল এগুলো তাই না ভাই?
জি, সব শোরুম কোয়ালিটি মাল তিনশো টাকা করে এই মালগুলো আমরা সেল করি।
ও হুম ওরে ভাই দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি বল দেখেন ভিউয়ার্স, এই দেখেন এগুলো সব
প্রত্যেকটা নিখুঁত ফিনিশিং এর প্যান্ট, একটা স্ল্যাব বডির একটা শার্ট মাত্র তিনশো টাকা, হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি মাল। এ দেখুন আরেকটা মাল, খুব সুন্দর একটা হাই কোয়ালিটি মাল তিনশো।
যেহেতু আপনার তৈরি করে সেহেতু কম দিতে পারবেন নাকি ভাই মার্কেট থেকে ভাই?
জি, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা
সো আমাদের আইটেম আমরা যা আছে কম কম আমরা সব অল্প অল্প করে দেখে একটা ধারণা দিলাম, এক্সাম্পল দিয়ে বুঝাইলাম যে কি কি পণ্য আমাদের কাছে আছে।
লাস্ট স্যাম্পল কয়েকটা নাকি ভাই? আচ্ছা আচ্ছা ওকে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে হবে লাস্টে।
জি, যে আমাদের মার্কেটের নাম হচ্ছে অ্যানি অ্যান্ড নুস সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। তারপরে যারা না চিনবে, যারা নতুন কাস্টমার আসতে পারেন, আমাদের ফোন করবেন। সদরঘাট আইসা নৌকা পার হইয়া আমাদের ফোন করলে আমরা নৌকাঘাট থেকে আমাদের দোকানের স্টাফ গিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। যারা না চিনবে আমরা আগায় আনতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা কেউ মেসেঞ্জারে কেউ কেউ কমেন্টে যায় কেউ কিন্তু প্রতারিত হবেন না।
জি
সরাসরি ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে আপনার সরাসরি ওই নাম্বারে ফোন দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরো কিনতে পারবেন নাকি ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ আমরা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমেও সারা বাংলাদেশে মাল পৌঁছায় দিতে পারবো, যে কোনো ঠিকানায় আমরা মাল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা তো এরকম করলাম হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখালাম ফ্যাক্টরি থেকে জাস্ট কয়েকটা স্যাম্পল এনে ভাইরা শোরুমে সাধারণত রাখে নাকি ভাই?
জি, যারা না আসতে পারবে আমাদের ফোন দিবে, আমরা তার নির্ধারিত পণ্য পৌঁছায় দিব। কারণ এখন স্মার্ট বাংলাদেশ, সবার হাতে হাতে ফোন, অনেকে সাথে একটা কমিউনিকেট হয়ে গেছে। আমার বহুত পাইকার আছে, এরা আসেন আমাকে বলে ভাই কি কি মাল আছে একটা স্যাম্পল পাঠান, মোবাইলে পছন্দ করে এই পণ্যগুলো আমাদের ভাই পাঠাই দেন। যেভাবে পাঠানো যায়, কারণ ঢাকা আসলে দশ হাজার টাকার মাল নিলে দুই হাজার খরচ হয়ে গেল ওনার প্রায়।
আর আপনারা এখন ঢাকামুখী না হতে হলে সমস্যা নেই, নাম্বার দেওয়া থাকবে আপনার যোগাযোগ করবেন নাকি ভাই?
হুম জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই অনেকে তো মনে করেন একটা চা আর একটা দেয়, আপনাদের ক্ষেত্রে এরকম হবে ভাই?
না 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 জি না জি না, আমরা হলে হোলসেলার, আমরা হলে এক পিস বা দুই পিস বিক্রি করে আমাদের কোনো অপশন নাই।
হুম মানে যেটা চাবে সেটা সেটা দেবেন, অনেকে মনে করেন একটা চা একটা দেয়।
জি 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 না, নকিব গার্মেন্টস এরকম রেকর্ড নাই, কারণ আমাদের মার্কেট হচ্ছে অ্যানিয়ান সুপার সুপার, আমাদের এটা একটা প্রতিষ্ঠান।
আচ্ছা নকিব গার্মেন্টস একটা বিশ্বস্ত
এখানে তো আমরা বাসায় ভিডিও করতেছি না, বন্ধ কোথায় কোথায় না, বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা মার্কেট, এখানে আমরা এরকম তো কখনো পসিবল না, সম্ভবই না।
না। ওকে ভাই আসসালামু।